অবশেষে একলব্যের ভালোবাসার ছোঁয়ায় কোমা থেকে সুস্থ হয়ে জ্ঞান ফিরল রাঙার। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শেষ মুহূর্তে খেলতে গিয়ে রাঙা অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। রাঙাকে তড়িঘড়ি করে হসপিটালে আনা হয়, কিন্তু ডক্টর জানায় রাঙামতির কন্ডিশন খুবই ক্রিটিক্যাল, একটা মেজর অপারেশন করে তীরগুলো বের করতে হবে। রাঙাকে তড়িঘড়ি করে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয় আর একলব্য তো একেবারে ভেঙে পড়ে। অফিসার সত্যজিৎ বলে, যে বা যারা রাঙার এই অবস্থা করেছে তাদের আমরা চব্বিশ ঘন্টার মধ্যে খুঁজে বের করবই। অপরদিকে প্রমিতা হাউমাউ করে কাঁদতে থাকে। বাড়ির সবাই কি করবে কিছুই বুঝতে পারে না। এরপর ডক্টর জানায় রাঙামতির কন্ডিশন খুবই খারাপ, ভগবানের ওপর ভরসা করা ছাড়া আর কোনো উপায় নেই। একলব্য বলে, না, রাঙামতির কিছু হবে না। একলব্য অস্থির হয়ে ওঠে। একলব্য রাঙার জন্য ঠাকুরের কাছে ব্যাকুল প্রার্থনা করে। একলব্য ঠাকুরের ফুল এনে রাঙার মাথায় ছুঁয়ে দেয়। একলব্য রাঙার হাতে ধরে বলে, ওঠো রাঙামতি, ওঠো, তোমাকে বাঁচতেই হবে। রাঙামতি দুর্বল নয়, অন্যায়কারীদের শাস্তি দিতে তোমাকে উঠতেই হবে রাঙামতি। একলব্য বলে, রাঙামতি আমার জন্য তোমাকে বাঁচতেই হবে, রাঙামতিকে ছাড়া তোমার উড়ানবাবু মরে যাবে, আমি তোমাকে খুব ভালোবাসি রাঙামতি। অবশেষে একলব্যের ভালোবাসার ছোঁয়ায় জ্ঞান ফিরে আসে রাঙার। ডক্টর বলে, এটা মিরাক্কেল ছাড়া আর কিছুই হতে পারে না। একলব্য বলে, রাঙামতি আমি তোমাকে সুস্থ করে তুলবই, তোমাকে সুস্থ হতেই হবে রাঙামতি। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে অবশেষে একলব্যের ভালোবাসার ছোঁয়ায় যেন কোমা থেকে সুস্থ হয়ে জ্ঞান ফিরে আসে রাঙার? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।